নমস্কার, আমি রুদ্রাণী মিশ্র। আজকে আপনাদের সামনে সরাসরি চলে এলাম এলাম কারণ আজ আঠেরো অগস্ট আপনাদের গুলজার সাহেবের জন্মদিন। ভদ্রলোকের যদিও আসল নাম সম্পূর্ণ সিং কালরা, তো আমরা গুলজার নামেই চিনি ওনাকে। সম্পূর্ণ সিং কালরা বললে হয়তো ততটা সবাই বুঝতে পারবেন না যে গুলজারকে বলা হচ্ছে। গুলজার এমন একজন মানুষ যে তিনি রবীন্দ্রনাথ এবং গালিবকে এমন একটা জায়গায় নিয়ে গেছেন যে সেখানে আমরা শুধু বিস্ময়ে তাকিয়ে থাকি যে এইভাবে সম্মান দিয়ে তাদেরকে ডেপিক্ট করা, তাদেরকে চিত্রায়িত করা হয়তো গুলজার ছাড়া কারোর পক্ষে সম্ভব হতো বলে আমার মনে হয় না। গালিব যেমন নিজের একটা পেন নেম ব্যবহার করেছেন গালিব, আসল নাম আসাদ মিয়া। তো গুলজারও বোধ হয়, আমার মনে হয় যে গালিবকে দেখে অনুপ্রাণিত হয়েই তিনি সেইভাবে নিজের নাম বদলে গুলজার রেখেছিলেন। গুলজারের গান, গুলজারের কবিতা, গুলজারের লেখা, গুলজারের এত সৃষ্টি যে বলে বোঝানো যাবে না। মানে আজকের দিনে গুলজার স্যারের জন্মদিন পালন করাটা মানে আমাদের প্রাপ্তি। আমরা মানে ঋদ্ধ হই প্রতিটা পদে, প্রতিটা লাইনে। এমনকি এমনকি আমি দেখেছি খুব হালকা যে গানগুলো, যেগুলোকে আমরা সাধারণত প্যাপি সং বলে থাকি, সেই গানগুলোতেও সেগুলোতেও তিনি খুব সুন্দর করে স্বাক্ষর রেখে গেছেন। এবং সেই গানগুলো যদি একটু শব্দ শোনেন আপনারা, শব্দগুলো, ওয়ার্ডগুলো কি বলছে, যেমন আমার এখন মনে পড়ছে কাজরারে, গুলজারের লেখা। আপনার শব্দগুলো শুনবেন, দেখবেন একটা আলাদা একটা আলাদা ভাইবস আসবে। এমনি পেপি সং আর গুলজারের লেখা পেপি সং, না আমি গুলজারের অন্ধ ভক্ত বলে বলছি না, আপনি নিজে পরীক্ষা করে দেখতে পারেন যে আমার কথা কতটা সত্যি বা আমার উপলব্ধি কতটা সত্যি। গুলজার এই এমন একটা মানুষ, তিনি ভীষণ ভীষণ একজন স্কলার তো, আর ভীষণ ডাউন টু আর্থ। তো এই রকম মানে গালিব, রবীন্দ্রনাথের পরেই আমরা গুলজারের নাম নিতে পারি অনায়াসে, অনায়াসে। মানে আমি তো গালিবকে হয়তো ভালোবেসেছি ক্লাস সিক্সে, আর গালিবের হাত ধরে এরপরেই বোধহয় নাইন টেনেই বোধহয় গুলজারের ভালোবাসায় জড়িয়ে পড়েছি। আর তো স্যারকে ফার্স্ট আমার আন্তরিক শুভেচ্ছা জন্মদিনের জন্য, যদিও হয়তো উনি জানবেনও না যে আমার মতো একটা ক্ষুদ্রকায় অবলা ওনাকেও শুভেচ্ছা জানিয়েছে। যাই হোক, তো যেটা বলছিলাম যে একটা খুব পাঞ্জাবের একটা খুব ছোট্ট গ্রামে কিন্তু স্যারের জন্ম, হুম, এবং গুলজারের কবিতাগুলো বা গানগুলো বা শায়রি বলুন, যাই বলুন, ভীষণ একটা শব্দগুলো ভীষণ একটা ওজন বহন করে। আমি গুলজারের আগে কখনো কবিতা আর গান এভাবে মিলিয়ে শুনিনি, যেমনটা রেনকোট সিনেমায় হয়েছিল, মানে ওই পিয়া তোরা ক্যাসা অভিমান, সেই পিয়া তোরা ক্যাসা অভিমানের গানের মধ্যে মধ্যে গুলজার স্যারের নিজের গলায় কবিতাগুলো পাঠ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, মানে ওটা মানে কথা বলে ব্যক্ত করা যাবে না, এতটাই ভালো, এতটাই সুন্দর, এতটাই মর্মস্পর্শী শব্দগুলো। তা আমি আজকে গুলজার স্যারের কয়েকটা কবিতা অল্প অল্প করে একটু একটু পড়ি, দেখুন কেমন লাগে।
अभी ना पर्दा गिराओ, ठहरो कि दास्ता आगे और भी है। अभी ना पर्दा गिराओ, ठहरो, अभी तो टूटी है कच्ची मिट्टी, अभी तो बस जिस्म ही गिरे है, अभी तो किरदार ही बुझे है, अभी सुलगते हैं रूह के गम, अभी धड़कते हैं दर्द दिल के, अभी तो एहसास जी रहा है। ये लो बचा लो जो थक के किरदार की हथेली से गिर पड़ी है। মানে দেখুন, এত সুন্দর এই কথাগুলো, মনে হচ্ছে আমার বাংলা অনুবাদ করতে হবে না। পর্দা গিরাও মানে পর্দা ফেলে দাও, এগুলো তো খুবই সাধারণ। আর যেহেতু হিন্দিটা খড়ি বলি ইয়ে থেকে এসছে, ডাইরেক্ট তো উর্দু থেকে নয়, উর্দু কিছু মিক্সড আছে, সুতরাং বোঝানটা এত ব্যাপারটা খুব টাফ জব সেটা নয়, একটু একটু চেষ্টা করলেই বোঝা যায়। তো হিন্দি সাম্রাজ্যবাদের অবশ্যই আপনি বিরোধিতা করুন, কিন্তু গুলজার বা গালিবকে আপনি ব্রাত্য করতে পারবেন না যদি আপনি সাহিত্য মনস্ক বা কবিতা কবি মনস্ক মানুষ হয়ে থাকেন। একটা কবিতা তো মানুষকে একটা প্রাণ দেয়, কবিতা তো একটা একটা বেঁচে থাকার গল্প বলে, একটা প্রতিবাদের গল্প বলে। নবারুণ ভট্টাচার্য যেরকম বলেছেন, এ মৃত্যু উপত্যকা আমার নয়, আমার দেশ নয়। তো এইরকমভাবে কবিতা আমার মানে প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু একটা কবিতা লুকিয়ে থাকে। আইনস্টাইনও ছটা কবিতা লিখেছিলেন, আর আপনি আমি তো লিখবই। আর গুলজার স্যার বলেছেন যে প্রেমে ধোকা খেলেই, বা প্রেমে আমরা আরও খারাপ ভাষায় বলতে গেলে প্রেমে ছ্যাঁকা খেলেই মানুষ কবিতা লেখে। তো গুলজার স্যার নিশ্চয়ই কিছু কষ্ট পেয়েছেন জীবনে, নিশ্চয়ই গালিবের যেরকম কষ্ট আছে সেরকম গুলজারেরও কষ্ট আছে। আসলে এরা তো মানে এদেরকে প্রডিজি বলা যায়। তো এরা না দুঃখটাকে কুড়িয়েই নেন, দুঃখটাকে কুড়িয়েই নেন।
আচ্ছা, একটা মজার কবিতা পড়ি, হ্যাঁ। অ আ ই ই, অ আ ই ই, मास्टर जी की आ गई चिट्ठी, चिट्ठी में से निकला बिल्ली, बिल्ली खाए जर्दा पान, काला चश्मा पीले कान, कान में झुमका नाक में बत्ती, हाथ में जलती अगरबत्ती, अगर हो बत्ती कछुआ छाप, आग में बैठा पानी ताप, पानी चढ़े तो कंबल तान, ভিআইপি আন্ডারওয়্যার বানিয়ান। খুব মজার ছলে এত সুন্দর একটা অন্ত মিল ছন্দ তে উনি কবিতাগুলো লিখেছেন। আর আরেকটা দেখি আমি, রোকো মত টোকো মত, सोचने दो इन्हें सोचने दो, रोको मत टोको मत, हुए टोके टोको मत इन्हें सोचने दो। এটা অনেকটা ঋত্বিক ঘটকের ভাবুন ভাবুন ভাবা প্র্যাকটিস করুনের মতো শোনাচ্ছে না? আসলে বড়রা প্রত্যেকেই যারা একটু পড়াশোনা বেশি করেন তারা সবাই কিন্তু আপনাকে চিন্তা করতে বলবেন, কারণ চিন্তা ছাড়া কোনো কিছু গভীরে যাওয়া যায় না, কোনো কিছুর রসাস্বাদন করা যায় না। তো চিন্তা করাটা, ভাববাটা খুব দরকার, না হলে সেই স্বাদ পাওয়া যায় না। হালকা হালকা কি বলে গেল আমি বুঝলাম না, এরকমই বোঝা যায় না যে আমি আম খেলাম না আপেল খেলাম। যাক, পরবর্তী আরেকটা কবিতা একটু দেখি, হ্যাঁ। কি বলেছেন গুলজার স্যার। रात में जब भी मेरी आंख खुले, नंगे पाँव ही निकल जाता हूँ, कहाँ कश छू के निकलती है जो एक पगडंडी अपने पिछवाड़े के सत्तूरी सितारे के तरफ, दुखी दुधिया तारों पे पाँव रखता चलता रहता हूँ, यही सोच के मैं कोई सैयारा और अगर जागता मिल जाए कहीं, एक पड़ोसी की तरह पास बुला ले शायद, और कहे आज की रात यही रह जाओ, तुम ज़मीं पर हो अकेले। প্রতিটা ভীষণ মন ছোঁয়া, হৃদয় ছোঁয়া লেখা, ভীষণ নিজের যারা ভাবতে পারে না তারা কখনোই বুঝতে পারবে না। উনি একবার বলেছিলেন যে আমাকে যারা আমার লেখা যারা পড়বে তারা যদি এমনি পড়ে তাদের হয়তো ভালো লাগবে না, কিন্তু যারা তলিয়ে পড়ে, বুঝে পড়ে, লেখাটা নিয়ে একটু চিন্তা করে, তাহলে ভালো লাগতে বাধ্য। মানে কতটা আত্মবিশ্বাস, কতটা আত্মবিশ্বাস যে আমি কীরকম লিখেছি, আমার কবিতা বা আমার শায়েরি কীরকম লিখেছি। আচ্ছা, আরেকটা দেখি। এটা একটা পড়ছি, আমার খুব ভালো লেগেছে। दूर सुनसान से साहिल के करीब एक जवा पेड़ के पास उम्र के दर्द के लिए वक्त मतियाला दोशाला और बुरा सा पाम का एक पेड़ खड़ा है कब से, सैकड़ों सालों की तन्हाई के बाद झुक के कहता है ज़बा पेड़ से, यार तन्हाई है, कुछ बात करो। নমস্কার। আপনাদের যদি ভালো লাগে আমার পাঠ, আমার কথা, একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আজকের দিনে এইটুকুই। আমি রুদ্রাণী মিশ্র।